আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেকটা ভালো আছি। তাই তো আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম অহনা গল্পে পর্ব চব্বিশ নিয়ে। চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। অহনার চোখে ঘুম নেই। সে আয়নার দিকে তাকিয়ে ভয় পায়। আয়নার ভেতরে সে ভয়ঙ্কর প্রতিচ্ছবি তাকে বারবার ডাকছে, আমি তোর ভেতরে আছি। এই কথাটা যেন মনের গভীরে সাপের মতো জড়িয়ে আসে। মাহমিদের স্বপ্ন। মাহমিদ রাতে জেগে উঠে চিৎকার করে, না না, আমি পারবো না, আমি তাকে মেরেছি, আমি তাকে মেরেছি। তাকে শান্ত করতে এসে অহনা বলে, তুমি কাকে মেরেছো মাহমিদ? তোমাকে মানে সে মেয়েটিকে, যার চোখে ছিল আগুনের মতো, যাকে তোমার মতোই দেখতে। অহনা কাঁপুনি ধরে যায়। মাহমিদের ঘরে দরজা হঠাৎ লেখা দেখা যায়, রক্ত দিয়ে লেখা, ঘুমিয়ে থাকলে আমি জেগে উঠি। অহনার মানসিক বিভ্রান্ত। দিনের বেলাও অহনা অনুভব করে কেউ যেন তার ছায়ার সাথে কথা বলে। হঠাৎ ছায়া তার মতো নড়াচড়া করে না, বরং অন্যদিকে তাকায়, হাসে এবং ফিসফিস করে, তুমি শুধু শরীর, আমি মন। এখন আমার পালা। সে আয়নাতে দেখে তার চোখের রং ধীরে ধীরে কালো হয়ে যাচ্ছে। ময়না মুখ খুলে। ময়না বলে, অহনা, তুই আর আগের অহনা নও, তুমি এখন দুজন। একজন আলোতে থাকে, আরেকজন ছায়া জন্ম নিচ্ছে। হীরা বলে, আমরা যে ভাবছিলাম আহির মৃত্যু হয়েছে তা ভুল। আহি হয়তো অস্তিত্ব হারিয়েছে, কিন্তু সে অহনার ভিতরে ফিরে এসেছে। পুরনো কাগজপত্র ও ভয়ঙ্কর সত্য। তারা আহির পুরনো ঘরে মেজো খুঁজে পায় কিছু কাগজ। তাতে লেখা, আমি নতুন রূপে আসছি, আমি সেই রূপ নেব যে আমার মৃত্যু সাক্ষী ছিল। আমার পাশে একটি নাম, A H N A, Ahi, Hira, Laila, Ahana, চার নারী একত্রে। মানে এই চার মেয়ে ছিল সেই আত্মার সম্ভাব্য আবাস, কিন্তু অহনা হয়ে উঠেছে মূল বাহক। রাত্রে মাহমুদ দেখতে পায় অহনা আয়নার সামনে দাঁড়িয়ে নিজের গালে ছুরি চালিয়ে হাসছে, কিন্তু ক্ষত নেই। সে বলে, আমি অহনা না, আমি আহিরা। আমি জন্মেছি আগুন থেকে, এখন জ্বালাবো তোমার সব কিছু। আর আয়নার ভিতরে দাঁড়িয়ে সেই পুরনো অহনা, চোখে ভর্তি কান্না, যেন বলছে, আমাকে বের করো, আমি ভেতরে বন্দি। মাহমিদ ভয়ে কাঁপতে কাঁপতে দরজা বন্ধ করে দেয়। ঘরের ভেতর অহনা হাসতে থাকে, তবে সে হাসি অহনার নয়, অন্য কেউ যেন তার ভেতর থেকে কথা বলছে, তুই চাইলেই পাল্টাতে পারবে না মাহমিদ, আমার রক্তে আছে আগুন। আর মাহমিদের চোখে এখন শুধুই ছলনা। মাহমিদ জানে এটা তার অহনা নয়। ময়না আর হীরা খুঁজতে খুঁজতে পৌঁছে যায় এক পুরনো গুহার মতন ঘর। সেখানে তারা পায় একটি পুঙ্গলিপি, যেখানে লেখা, যার শরীরে আহি আশ্রয় নেবে তার আত্মা বন্দী হবে আয়নায়, আর সে আয়না হবে মুক্তির একমাত্র পথ। কিন্তু মুক্তি পেতে হলে তাকে নিজের রক্ত দিয়ে সত্যের দরজা খুলতে হবে। তারা বুঝতে পারে অহনা আয়নার পেছনে আছে এক রহস্য, যা খোলার সময় এসে গেছে। মাহমিদ ও অহনা মুখোমুখি। মাহমিদ এক সময় সাহস করে অহনার সামনে দাঁড়িয়ে সে বলে, তুমি যদি সত্যি অহনা হও, প্রমাণ দাও। তুমি যদি আহিরি হও, তবে আমায় শেষ করো। অহনা এবারের জন্য থেমে যায়। তার চোখে জ্বলছে, তবে তাতে একটা তবে তাতে এক ফোঁটা জলও দেখা যায়। সে চিৎকার করে, আমি আমি জানি না আমি কে। তার দেহ কাঁপে। আয়নার প্রতিছবি বিদ্যুতের মতন ঝলসে ওঠে। আয়না এবার মুখ খুলল। হঠাৎ আয়না থেকে বেরিয়ে আসে এক আসল অহনার ছায়া। সে ফিসফিস করে, আমার দেহ ফিরিয়ে দাও। আমি চাই না সে আমার জায়গা দখল করুক। ময়না সে আয়নার সামনে দাঁড়িয়ে রক্ত দিতে নিজের আঙ্গুল কাটে। পঙ্গুলিপি অনুযায়ী দরজা খুলে যায় আর ভেতর থেকে আওয়াজ আসে, তিনজনের আত্মা আর একজনের শরীর একই, এই মিলিয়ে জন্ম নেয় অভিশাপ। সময় ফুরাচ্ছে। মাহমি চিৎকার করে ওঠে, অহনা, তুই চাইলেই ফিরে আসতে পারো, নিজেকে বিশ্বাস করো। অহনা দাঁড়িয়ে যায়। তার চোখের সামনে দুই পৃথিবী, একদিকে আলো ভরা ছোট অহনা, আরেকদিকে আগুনে জ্বলতে থাকে আহিরা। সে হাঁটু গেড়ে বসে পড়ে, আমি অহনা, আমি অহনা, আমি। আর ঠিক তখনই আহিরা ভয়ঙ্কর ছায়া আর অহনার আত্মা মুখোমুখি হয়ে যায়। ময়না বলে, যুদ্ধ শুরু হয়ে গেছে, এখন তোমাকে লড়তে হবে অহনা, আর নয় পালানো। এবার সময় মুখোমুখি হওয়া। আহিরা ও অহনা ভয়ঙ্কর মানসিক সংগ্রাম। আয়নার ভিতরে এক মৃত্যুযুদ্ধ, যার ফলাফল নির্ণয় করবে কে বাঁচবে, কে হারিয়ে যাবে চিরদিনের জন্য। ঘর অন্ধকার, আয়নার সামনে দাঁড়িয়ে আছে দুই অহনা। একজনের চোখে ভয় আর কান্না, আরেকজনের চোখে আগুন। আহিরা জিজ্ঞেস করে, তুই কে? অহনা কাঁপা গলায় উত্তর দেয়, আমি আমি অহনা, আমি মানুষ, আমি কারো ছায়া নই। আহিরা হেসে ওঠে, মানুষ মানুষ তো কাঁদে, ভালোবাসা বিশ্বাস করে আর শেষে ভেঙে পড়ে। তুই শুধু শরীর, আমার শক্তি। তুই মরার জন্য, আমার শাসনের জন্য। হঠাৎ চারপাশে কালো কুয়াশায় ছড়িয়ে পড়ে। অহনা চারপাশে ভেসে ওঠে পুরনো স্মৃতি, মায়ের কোল, বাবার চিঠি, স্কুলের দিন, মাহমিদের হাসি, ময়নার কাঁধে মাথা রাখা। আহিরা সেই সব স্মৃতিকে পিছিয়ে ফেলে অন্ধকার। এই আবেগই তো তোকে দুর্বল করে দিচ্ছে। অহনা এক ঝলক চিৎকার করে ওঠে, আবেগ দুর্বল নয়, এটা আমার অবিশ্বাস্য। তার শরীর জ্বলে ওঠে আলোয়। বাইরের জগতে ময়না আর মাহমিদ টের পাচ্ছে কিছু একটা বদলাচ্ছে। ঘরের সব আয়না ফাটতে শুরু করে। একটি আয়না হঠাৎ ফুটে ওঠে অহনার মুখ, রক্তাক্ত, তবুও চোখে যেন যুদ্ধে দিগ্জান্ত। মাহমিদ হাত রাখে আয়নার গায়ে, ফিরে এসো অহনা, আমি এখনো আছি। যুদ্ধ শুরু। অহনা আহিরা অহনাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, তুই তো ভেতর থেকেই ফাঁকা, ভালোবাসা দিয়ে যুদ্ধ হয় না। অহনা ধীরে উঠে দাঁড়ায়, তবে তার গলা কাঁপা কাঁপা শব্দ, ভালোবাসার শক্তি, আর সেই শক্তি দিয়ে আমি তোকে শেষ করব। আহিরা ছুটে আসে, দুই হাত একসাথে এক হয়ে আঘাত করে অহনার বুকের দিকে, কিন্তু অহনা ঠেকায়। তাদের মাঝখানে আলো আর অন্ধকারকে ভয়ঙ্কর বিস্ফোরণ হয়। ঘরের ভেতরে হঠাৎ ঝড় থেমে যায়। ময়না চিৎকার করে, অহনা! আয়নার কাচ ভেঙে পড়ে আর ধোঁয়া ভেতর থেকে ধীরে ধীরে বেরিয়ে আসে।
একজন মেয়ে, কিন্তু সে কে? আহিরা নাকি অহনা? কে ফিরে এলো? সত্যিকারে অহনা নাকি ছায়া? পৃথিবীর শাসক আহিরা? ভয় সত্ত্বেও আর ভালোবাসা এক নতুন অধ্যায় শুরু হলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই পর্বটি এই জায়গায় শেষ করলাম। পরবর্তী পর্ব আসতে চলেছে খুব শীঘ্রই। আপনাদের যদি এই গল্পটি ভালো লাগে তাই বলবো বিভিন্ন সোশ্যাল মিডিয়া অথবা আপনাদের ফেসবুক প্রোফাইলে ও বন্ধুবান্ধবদের শেয়ার করে এই গল্পটি শোনার সুযোগ করে দেন। ধন্যবাদ।